জয় নিতাই, জয় গৌর, হরি হরি বল, হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর হরি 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 বল, হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে শ্যাম। সমাগত আমার গৌর ভক্ত এবং কৃষ্ণ ভক্ত মণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, দেখুন জ্ঞানহীনা, ভজনহীনা, শ্রদ্ধাহীনা, কৃষ্ণ প্রেম মাধুর্যহীনা এবং এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠা অধমা কৃষ্ণা পাল এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায় থেকে আপনাদের আতুল চরণে জানাই অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। ইতিপূর্বে আপনারা স্মরণ করলেন মধ্যাহ্নকালীন লীলা, শ্রীমতী রাধারানী ভানু পূজার ছলে কানু পূজা করেছেন, সূর্য পূজার ছলনায় শ্রীমতী রাধারানী আমার কৃষ্ণ পূজা করেছেন। এখন বর্তমানে আমরা যে লীলাটি পরিবেশন করবার জন্য এখানে দাঁড়িয়েছি সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণ সকালবেলা গোষ্ঠে গিয়েছিলেন, তিনি এখনো পর্যন্ত গোচারণ লীলা করছেন, ভগবানকে এখনো গোচারণ থেকে ঘরে ফিরিয়ে আনা হয় নাই। তাহলে আমরা কি করব না, ভগবানকে গোচারণ থেকে ঘরে ফিরিয়ে নিয়ে আসব। অর্থাৎ আমাদের গীতাব্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের উত্তর গোষ্ঠ লীলা। এখানে উত্তর গোষ্ঠ কেন বললেন? পূর্ব গোষ্ঠ বলতে পারতেন, পশ্চিম গোষ্ঠ বলতে পারতেন, দক্ষিণ গোষ্ঠ বলতে পারতেন, উত্তর গোষ্ঠ কেন বলা হলো? আমাদের লীলা কীর্তনের মধ্যে অনেকগুলো লীলা আছে, এর কোনো শেষ নাই, কিন্তু প্রত্যেকটা জীবের জীবনে আমাদের পালা হচ্ছে দুটি, আর এই পালা দুটি আমাদের প্রত্যেকের জীবনে চলে আসবে। উত্তর গোষ্ঠ কেন বলা হলো? আমি লীলায় যেই বলবো আপনারা শ্রবণ করবেন। আসুন সর্বপ্রথমে নবদ্বীপ লীলাকে আস্বাদন করে তারপর আমাদের বৃন্দাবন লীলাকে আমরা আস্বাদন করব। জয় জয় নিতাই গৌর বন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল।
কি বা সৌরভ স্বরধ্বনি তে রে হায় হায় ও হে এ আয়ে অসুর সুরধনে তীরে অতীরে গো গোরা আমার গৌরকে সর আয় গোরার আমার কিনা কিনা ভাবে হায়ে
এ
আহা কিনা কিনা ভাবে ভাবের ও হইল। আহা আহা মরে সুর ধনের তীরে
ও মরিয়া
ও মরি আ আ
আ আহা আহা রে হে রে প্রভু আমার কি না ভাবে এ এ হে রে কি না ভাবে ও দাই ওই লোহরে আহামরি সুরধ্বনির তীরে
ওরে আ আ আহায়া আহায়া রে এ গোরার আমার কি না ভাবে এ এর কি না ভাবের ও দয় রে আহামরে সুরধনের তীরে
ও মরিয়া আ হা আহা আহা রে এ রে প্রভু আমার কি না ভাবে এ কি না ভাবে উদয় হইল রে আহামরি সুরধ্বনির তীরে।
অমরে আ অমরে আ আয়া আহারে গোরার কিনা ভাবে এর কিনা ভাবের উদয় হলো আহামরে সুরধনের তীরে অমরিয়া আয়া হায়া আহারে
ও
কিনা ভাবের এর কিনা ভাবের উদয় হলো আমরি সুরধ্বনির তীরে।
অমরিয়া আহায়া হায়া গোরার
মরিয়া আরে গোরা কি না ভাবে এ কি না ভাবে উদয় হলো আমার সুরধ্বনির তীরে।
অমরিয়া ও আহায়া রে
কিনা ভাবের এর কিনা ভাবের উদয় হলো আমরি সুরধ্বনির তীরে।
মরিয়া আরে গোরা কি না ভাবে এ কি না ভাবে উদয় হলো আমার সুরধ্বনির তীরে।
মরিয়া নিতাই গৌর হরি হরি।
মরিয়া রে কিনা ভাবের এর কিনা ভাবের উদয় হলো আমরি আরে ও সুরধ্বনির সুরধ্বনির তীরে।
কিবা সহচর গণ আয়া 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 অ
গোরায়া কেবা সহচর গণ ও ও
কিবা সহ চরগণ অগগন মেলি
ওরে আমার গোরা
নিতাই গৌর হরি হরি বল,
গোরা আমার, ওরে আমার প্রাণের গোরা, ওরে গোরা,
হরি বল হরি বল।
ওরে গোরা হে গোরা আমার, গোরা হে গোরা আমার
সহ চর চরগণ মেলি, আহা সহচর গণ মেলি গোরা আমার গোরা গোরায় আনন্দে বিভর গোরা আনন্দ করেছে,
আনন্দ করিছে,
আবার গোরায় আনন্দ করেছে।
আনন্দ করিছে।
ওমা কোথায় আনন্দ করছে গো? ওই সুরধ্বনির তীরে গোরা আনন্দ করেছে।
সুরধ্বনির তীরে গোরা আনন্দ করিছে,
আহা সুরধ্বনির তীরে গোরা আনন্দ করেছে,
সুরধ্বনির তীরে গোটা আনন্দ করিছে,
ওগো সহচর সঙ্গে করে আনন্দ করেছে, সহজ
সহচর সঙ্গে গোটা আনন্দ করিছে।
ওই ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে আনন্দ করেছে।
ভক্তবৃন্দ সঙ্গে লয়ে গোরা আনন্দ করিছে।
গোরা বিভোর যে হলো রে,
বিবর যে হলো রে
বিভোর যে হলো রে,
বিভোর দে হলো রে,
সুরধ্বনির তীরে গোরা বিভোর যে হলো রে,
সুরধ্বনি তীরে গোটা বিবর যে হলো রে।
সুরধ্বনির তীরে গোরা বিভোর দে হলো রে।
গোরা দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো
ওই নদিয়ার মাঝে গোরা দাঁড়ালো দাঁড়ালো,
ওরে নদী আর মাঝে গোটা দাঁড়ালো দাঁড়ালো,
হরি নামের ডালে মাথায় নিয়ে দাঁড়ালো দাঁড়ালো,
নামে ডালি মাথায় নিয়ে দাঁড়ালো দাঁড়ালো।
ওই না নদিয়ার মাঝে গোরা দাঁড়ালো দাঁড়ালো।
ওরে নদী আর মাঝে গোটা দাঁড়ালো দাঁড়ালো।
এভাবে দেখা যায় দেখা যায়,
দেখা যায় দেখা যায়,
ভাবে দেখা যায় দেখা যায়,
আবে দেখা যায় দেখা যায়,
আহা স্বর্ণকান্তি ভেদে করি ভাব দেখা যায় দেখা যায়,
স্বর্ণকান্তি ভেদ করে ভাব দেখা যায় দেখা যায়।
যেন এক হয়ে এসেছে
এক হয়ে এসেছে
আমার ভক্ত আর ভগবান এক হয়ে এসেছে,
ভক্ত আর ভগবান এক হয়ে এসেছে।
এই কলিজীবের দ্বারে দ্বারে এক হয়ে এসেছে।
কলির জীবের দ্বারে দ্বারে এক হয়ে এসেছে।
তোমরা বলে নাও বলে নাও,
তোমরা বলে নাও বলে নাও,
আহা মধুমাখা এই নাম বলে নাও বলে নাও,
আরে মধুমাখায় এই নাম বলে নাও বলে নাও,
অগো ঘেমিদণ্ড বাহু তুলে বলে নাও বলে নাও,
ওরে হেম দণ্ডে বাহ তোলে
একবার বদন ভরে হরি বলে বলে নাও বলে নাও।
হে বেদনে বাহু তুলে, ওরে বলে দাও বলে দাও, হে বেদনে বাহু তুলে, বলে দাও বলে দাও, হে বেদনে বাহু তুলে রে।
এ বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো, এ বদন ভরে হরি বলো, বদন ভরে হরি বলো। তোমরা বলে নাও, বলে নাও
ঈশ্বর পরম কৃষ্ণ
পরম
সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ।
যিনি অনাদি, যিনি অনাদি আদি শ্রী গোবিন্দ সর্ব কারণের কারণ।
ওরে গোড়াইয়া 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 আমার সর্বকারণে কারণ, সর্বকারণের কারণ।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।